আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, যেটা খুবই দরকার। আমরা যারা মাইক্রোস্টকে কাজ করে বা freepik কাজ করে তারা কিন্তু অনেকেই জানেন freepik প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসছে। তো এ কারণে অনেকেই হয়তো এই মেইলটা পেয়েছেন। তো আজকে সেই মেইলটার সম্পর্কে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো freepik কিন্তু আরও নতুন একটি আপডেট বা এটাকে দুঃসংবাদ বলা যায়, কারণ এখন তারা যে কাজটা করতে বলতেছে সেটা এখানে কাজ করা খুবই কঠিন পর্যায়ে চলে যাবে। তো এখানে যদি আমি আমার ফ্রিপিকটা পরে দেখাই, আগে মেইলটা দেখাই যে মেইলে তারা কি বলছে। তো আপনারা যারা ফ্রিপিকে কাজ করেন তাদেরকে অবশ্যই প্রত্যেককেই এই মেইলটা পাঠাইছে freepik থেকে। তো এই মেইলটার সারাংশ আমি যেটা বুঝলাম বা যেটা বোঝাতে চেয়েছে তারা এখন থেকে কোয়ালিটিফুল যেগুলো ডিজাইন না, আপনার ধরেন অ্যাপ্রুভ আছে কিন্তু কোয়ালিটি না, তো সেই ডিজাইনগুলো তারা আবার করে ডিলিট করে দিবে, রিমুভ করে দিবে এবং কিছু এআই ফাইলও তারা ডিলিট করবে যেগুলো আমরা কোয়ালিটিফুল ফাইল দেই নেই। কারণ দেখা যাচ্ছে একটা এআই থেকে কিন্তু অনেক ফাইল তৈরি করা যায়, সেখানে আমরা আগে কিন্তু কোয়ালিটি মেনটেন না করে আপলোড দিলেই তারা কিন্তু অ্যাপ্রুভ করে নিত, কিন্তু তারা এখন আপডেট দিচ্ছে যে কোয়ালিটিফুল কিছু এআই ডিজাইনও আছে, তারা কিন্তু সেটা রিজেক্ট করে দেবে। আর এখানে আরও একটা কথা বলছে, অনেক অ্যাকাউন্টও ডিসেবল করে দিতে পারে যদি তার অ্যাকাউন্টে পর্যাপ্ত কোয়ালিটিফুল ডিজাইন না থাকে। তো এখানে যদি আমি আপনাদেরকে এটাকে আস্তে আস্তে বাংলা করে দেখাই যে তারা আসলে কি বোঝাতে চেয়েছেন। তো আমি এখান থেকে ট্রান্সলেটে চলে যাচ্ছি, এক প্যারা এক পারা করে আপনাদের দেখাই, আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন বলছে ফ্রিপিকে আমরা আমাদের ব্যবহারকারীদের উচ্চ মানের সামগ্রী সরবরাহ করতে নিবেদিত। মানে ধরেন freepik থেকে যারা ডাউনলোড করবে তাদেরকে উচ্চ মানের সামগ্রী তারা দিতে চায়, কিন্তু আমরা যারা ডিজাইনটা কোয়ালিটিফুল করতে চাচ্ছি না বা মেনটেন না করে আপলোড দেই তাদের জন্য একটা দুঃসংবাদ আর কি। এখানে আরও বলছে যে আমাদের লাইব্রেরির প্রতিটি সংস্থান তাদের প্রত্যাশা পূরণ করে তা নিশ্চিত করো। এই প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্য রেখে আমরা সম্প্রতি এই উদ্যোক্তার উপযুক্ততা মূল্যায়ন করার জন্য আমাদের অবদানকারীদের থেকে সমস্ত এআই উৎপন্ন সামগ্রী পর্যালোচনা করছি। তো দ্বিতীয় প্যারায় দেখি কি বলছে, এই আপডেটটা কিন্তু ফলো না করলে আপনাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ফাইল ডিলিট হওয়া শুরু করে দেবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো এখানে দেখেন আরও বলছে, সতর্কতার সাথে মূল্যায়ন করার পর আমরা এমন সংস্থানগুলি নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছি যেগুলো আমাদের গুণগত বা গুণমানের সাথে সারিবদ্ধ নয়। দুর্ভাগ্যবশত আমরা এআই উৎপন্ন কিছু সংস্থান অনুপযুক্ত হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, এই প্ল্যাটফর্ম থেকে নিষ্ক্রিয় করা হবে। মানে কিছু এআই ফাইলও তারা মানে সিলেক্ট করছে যেগুলো নিষ্ক্রিয়, মানে এমন ডিজাইন দিছে আর আপনার কোনো ভ্যালুই নাই, ডাউনলোড কখনো হবেই না। তো সেই ধরনের ডিজাইন দিয়ে তো লাভ নাই, তাই না? তো এখন তারা ক্যানভা নিয়ে আসক্ত বা ক্যানভা দিয়ে যারা অনেক সাকসেস হতে চান, অনেক মোটিভেশন স্পিকারের ভিডিও দেখে দেখে আপনারা ইন্সপায়ার নিচ্ছেন যে ক্যানভা দিয়ে সম্ভব, অনেক ইজি প্রসেস। তো তারা দেখেন প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা মার্কেট প্লেস কোয়ালিটি মেনটেন করতে বলতেছে এবং কোয়ালিটিফুল ডিজাইন চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এআই এর যুগে বড়দের মতো আপনি ক্যানভাতে পড়ে থাকেন, তাহলে আপনি দেখেন এই আপডেটেই আপনার কী ভবিষ্যৎ হচ্ছে। আপনি কিন্তু যে কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে ক্যানভা দিয়ে ডিজাইন করেন, আপনার ক্যানভাতে যে টেমপ্লেট আছে এগুলো তো কোটি কোটি লোক আপডেট অলরেডি মানে আপলোড করে রাখছে। তো সেই ক্ষেত্রে আপনি যে আপলোড করলেন, অ্যাপ্রুভও করলেন, এখানে দেখেন freepik কী বলছে। তো এক পর্যায়ে দেখা যাবে প্রত্যেকটা মাইক্রোস্টক সাইডে এখন যে হারে কন্ট্রিবিউটার বাড়া শুরু করছে, প্রত্যেকটা মাইক্রোস্টকেই কোয়ালিটি মেনটেন করে তারা কোয়ালিটিফুল ডিজাইন চাবে। তো যখন তারা কোয়ালিটিফুল ডিজাইন পাবে না, তখন আমাদের কিন্তু অ্যাকাউন্টটাই বলা যায় যে এটা সাসপেন্ড করতেও পারে অথবা ফাইলগুলো ডিলিট করতে পারে। তো এখন আপনার যদি এক বছর পরে দেখা যাচ্ছে আপনার freepik 50,000 বা 60,000 ফাইল হয়েছে, এখন যদি তারা কোয়ালিটি ফুলের জন্য আবারও ফাইল ডিলিট শুরু করে দেয়, তো সেই ক্ষেত্রে আপনার ওই 50,000 ফাইল কি থাকবে? তো এর জন্যই আমি বলি যেটা সত্য মার্কেট প্লেসে যেটা ঘটে সেইগুলোই আমি সবসময় বলার চেষ্টা করি। আমি কখনো চাই না আমার সাবস্ক্রাইবার লাখ লাখ হোক বা ভিউ হোক, আমি চাই সঠিক তথ্যটাই আমার সাবস্ক্রাইবার বা যারা আমাকে ফলো করে তারা যেন জানতে পারে। তো এর জন্যই দেখবেন আমি মনে হয় প্রথম একজন ইউটিউবার যে কিনা ক্যানভার বিরুদ্ধে গিয়ে একটা ভিডিও আপলোড করেছে অলরেডি দুদিন আগে। তো ক্যানভা দিয়ে অনেকেই জেপিজি ফাইল, ভেক্টর ফাইল মানে অনেক মডিফাই করে আপনাদেরকে ইনকাম করার প্রসেস দেখাবে, কিন্তু আসল কথা হচ্ছে হলো কোয়ালিটিফুল ডিজাইন কখনোই ক্যানভা থেকে পাবেন না এই এআই এর যুগে এসে। ওকে, তো সে কথা বলছি না। এখন দেখেন তারা আর এক প্যারায় কী বলছে, অন্যান্য এবং উচ্চমানের সামগ্রীতে ফোকাস করে আপলোড করার সময় সেরা অনুশীলনগুলি অনুসরণ করার জন্য আমরা আপনাদের উপর নির্ভর করি। একটি অনুস্মারক হিসেবে আমাদের অবদানকারীর শর্তাবলীর অধ্যায় 5.3 অনুযায়ী freepik প্ল্যাটফর্মের গুণমানকে প্রবাহিত করে এমন সামগ্রী মানে গুণমানকে প্রবাহিত করে, মানে গুণকে আপনার নষ্ট করে এমন সামগ্রী সরানোর অধিকার সংরক্ষণ করে। তো এটুক থেকে আমরা যেটা বুঝলাম কি তারা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ ফাইল আবারও ডিলিট করা শুরু করবে। তো এখন আর একটা ইনফরমেশন দেই যে freepik কিন্তু ফাইল রিজেক্ট খুব কম করে, বিশেষ করে কোয়ালিটিফুল ডিজাইনের ক্ষেত্রে। তো এখানে যদি আমি দেখাই যে freepik কিন্তু প্রতিনিয়ত এখন যেটা করতেছে আর কি, যেটাতে দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল না বা এটা ডাউনলোড হওয়ার যোগ্য না বা কোনো একটা সমস্যা আছে, তারা কিন্তু এখন থেকেই রিজেক্ট করা শুরু করছে। তো এখানে যদি আমার ডিজাইনগুলো দেখাই, একটু নেট স্পিড বা নেটের সমস্যার কারণে লোড নিচ্ছে, তো সমস্যা নেই, আমি এটাকে রিলোড দেই। আচ্ছা, হয়তো নেটের স্পিডটা খুবই খারাপ আর কি, তো আমি এখান থেকে নতুন করে ঢুকে দেখি কি বলে। তো একটু ধৈর্য ধরা করে সবাই দেখবেন। তো এখানে দেখেন আমরা যদি এখন এখান থেকে যে রিজেক্টটা অপশন, সেই রিজেক্টে ক্লিক করে, তো তাহলে দেখেন কোয়ালিটি স্ট্যান্ডার্ডে কিন্তু অলরেডি ফাইল রিজেক্ট করা শুরু করছে। কিন্তু আমার যতটুকু মনে হয় এইসব ফাইল থেকে কিন্তু ক্যানভাতে কখনো বেটার ফাইল দেবে না। তারপরেও আমার এইখানে যে লোগোগুলা, কারের যে লোগোগুলো, সেইগুলো কিন্তু রিজেক্ট করছে। আর এইগুলো দেখেন কম্পোজিশন, এখানেও কোয়ালিটির কারণেই রিজেক্ট করছে, কারণ আমার অ্যালাইনমেন্টটা সব দিক থেকে ঠিকঠাক ছিল। তো এখন আপনারা একটু ভেবে চিন্তে মার্কেট প্লেসে কাজ করবেন, আর মার্কেট প্লেসে কাজ করার আগেও অবশ্যই আপনারা কোয়ালিটি মেনটেন করবেন। freepik বা অন্য মার্কেট প্লেস কী ধরনের রিকোয়ারমেন্ট করতেছে, কী চাচ্ছে তারা, সেইগুলো আগে জানবেন, তারপরে আপনি কাজ করবেন। কারণ বর্তমানে যত আমি আমার এই ছোট্ট জীবনে যত ইউটিউবারকে দেখছি, তারা আসলে মার্কেট প্লেস সম্পর্কে সঠিক তথ্যটা দিতে চায় না। তারা শুধু সাবস্ক্রাইবার বা ইজি প্রসেস দেখিয়ে দেখিয়ে মানুষের মন জয় করে। না, এখন আমি যদি ক্যানভা দিয়ে ভিডিও আপলোড করি, যে ক্যানভা দিয়ে আপনারা জেপিজি বা ভেক্টর ফাইল বা টেমপ্লেট আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি এইসব মাধ্যম ভিডিও নিয়ে শুরু করে দেই, তাহলে দেখবেন একটা সময় আমারও ভালো ফলোয়ার হয়ে যাবে, অনেকের কাছে আমি প্রিয় পাত্র হয়ে যাবে। কিন্তু না, আসলে মার্কেট প্লেসটাকে যেভাবে কাজ করলে সাকসেস হওয়া যাবে সেই তথ্যটাই আপনাদেরকে জানতে হবে। দেখেন এখানে কিন্তু সব ফাইলই কম্পোজিশন, এবং এটা কিন্তু নভেম্বরের 2 তারিখে রিজেক্ট করছে। freepik কিন্তু আগে আপনি সিম্পল ফাইল বা যে কোনো ফাইল আপলোড করলেই কিন্তু তারা অ্যাপ্রুভ করে নিত, কিন্তু এখন তারা অলরেডি শুরু করে দিয়েছে। দেখেন অনেকের সাথেই অলরেডি এরকম করছে, আমার পরিচিত অনেকেই আছে যারা freepik কাজ করে, তো তাদেরও কিন্তু অলরেডি এরকম শুরু করছে। তো এখন আমার কথা হচ্ছে, freepik যেহেতু কোয়ালিটি মেনটেন করতে বলতেছে, অলরেডি তারা রিজেক্ট শুরু করছে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখন যেটা করতে হবে কোয়ালিটি মেনটেন করতে হবে। কারণ শাটার স্টক বা অ্যাডোবি স্টকে যেভাবে আমরা ফাইল তৈরি করি একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোথাও লেয়ারের সমস্যা হয় না, তো সেই ধরনের ডিজাইন আমাদেরকে এখন থেকে ফ্রিপিকেও আপলোড করতে হবে। তো না হলে কিন্তু আমাদের ফাইলগুলো ডিলিট করা শুরু করে দেবে। এর আগেও কিন্তু ডিলিট করছিল, কিন্তু এখন দেখেন আবারও যদি শুরু করে দেয়, ধরেন আমার কোয়ালিটিফুল ডিজাইন এখানে খুব কম আছে, ধরেন সাপোজ বলতেছি, তো আমার 5500 ফাইল আছে, এখন যদি তারা 2-3 হাজার ফাইল ডিলিট করে দেয় তাহলে বোঝেন আমার অ্যাকাউন্টটা কতটা ডাউনে চলে যাবে। তো এর জন্য আমি শুরু থেকে সবসময় বলে থাকি আপনারা কোয়ালিটি মেনটেন করুন, এআই সম্পর্কে জানুন, এআই নিয়ে কাজ করুন, কারণ ভবিষ্যতে এআই এর বিকল্প আপনার কিছুই হবে না। দেখেন এখানে যেগুলো কম্পোজিশনের কারণে রিজেক্ট করছে, এখানে কিন্তু ওই কোয়ালিটির ফাইলও অ্যাপ্রুভ আছে, তার মানে কি ওইখানে নিশ্চয়ই কোথাও না কোনো সমস্যা আছে, এর কারণেই কোয়ালিটি স্ট্যান্ডার্ডে তারা রিজেক্ট করছে। তো এগুলো কিন্তু আমি কালকে রাতে আপলোড দিচ্ছি, কালকে রাতেই অ্যাপ্রুভ করছে। তো সবসময় সঠিক তথ্য জানতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আশা করছি আপনারা কখনোই হতাশ হবেন না। আর ক্যানভা দিয়ে কখনোই সাকসেস হওয়া যায় না, ক্যানভা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ ক্যানভার যে টেমপ্লেট ওইগুলো অলরেডি হাজার হাজার মানুষ আপলোড করা শুরু করছে। আর মার্কেট প্লেস থেকে যখন আপনি টাকা ইনকাম করতে যাবেন তখন আপনাকে অবশ্যই মার্কেট প্লেস সম্পর্কে জানতে হবে, তারা কি চায় না চায় সেইগুলো জানতে হবে। আপনি শুধুমাত্র একটা ভিডিও দেখে হাজার হাজার ফাইল আপলোড করা যায় এত ইজি প্রসেসে, এত যদি ইজি প্রসেস হতো তাহলে আপনি দেখেন চাকরি বাকরি সব ছেড়ে আপনার ওই ক্যানভা নিয়ে আরও 10 বছর আগে থেকেই কাজ শুরু করতো। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সঠিক তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতেই পারেন। আমি সবসময় যেটা মার্কেট প্লেসে হয় আমি সেটাই বলার চেষ্টা করি। তো দেখেন আমি কিন্তু অলরেডি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিলাম যে তারা কিন্তু রিজেক্ট শুরু করছে। এই ধরনের ফাইল যদি রিজেক্ট করে তাহলে আপনি ক্যানভাতে কী পাবেন? তো আমি ক্যানভায় চলে যাই, এখানে ক্যানভা প্রোতে ক্লিক করে ভাই মার্কেট প্লেসে যেটা হচ্ছে, যারা মার্কেটে অলরেডি কাজ করে তারাই কিন্তু জানে। আর আপনি যদি ক্যানভা ডিজাইন করে থাকেন তাহলে আপনি এখন ভাবেন যে আপনার ভবিষ্যৎটা কি ক্যানভা ডিজাইনে কি আসলে কোয়ালিটিফুল হয়। আমার এআই ফাইল যদি রিসেট করে, এআই এর থেকে কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন কখনো ক্যানভায় পাবেন না।
তো এখানে দেখেন আপনি এখানে কয়টা টেমপ্লেট পাবেন, কয়টা পাবেন, আপনি কতটা কালার চেঞ্জ করবেন। আপনার কি মনে হয় আপনার থেকে আরও 2 বছর 3 বছর আগে আপনার এই ক্যানভা সম্পর্কে তারও ধারণা করেনি? যারা আজকে মাইক্রোস্টকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে তারাও তো একটা সময় ক্যানভা দিয়ে কাজ করছে, তাই না? তো এখন সেই ক্যানভা দিয়ে যদি এখন আপনারা কাজ করতে চান তাহলে আপনারাই আপনাদের সময় নষ্ট করতেছেন, এছাড়া কিছুই না। কারণ এআই এর যুগে ক্যানভার কোনো ভ্যালু নাই। এখন সব মার্কেট প্লেস আছে কোয়ালিটি ফুল ডিজাইন করতে, কারণ মার্কেট প্লেস অলরেডি জেনে গেছে যে এআই ফাইল তারা আপলোড করছে। তো এআই ফাইল তো আপলোড করতে গিয়ে যদি কোয়ালিটি মেনটেন আমরা না করে তাহলে আমাদের অ্যাকাউন্টে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ যখন ইনকাম হবে না এমন ধরনের ফাইল থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ডও করতে পারে। তো এর জন্যই আমি সর্বদা সত্য কথা বলি, যেটা অনেক ইউটিউবার হয়তো বলে না, যে আপনারা কোয়ালিটিফুল ডিজাইন করেন, ক্যানভা থেকে দূরে থাকেন। আমি প্রথম ইউটিউবার যেটা ক্যানভা থেকে দূরে থাকতে বলতেছি, এটা সত্য কথা। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিনিয়ত সত্য এবং সঠিক তথ্য পেতে সবসময় আমার ইউটিউব চ্যানেলটা ফলো করলে আশা করছি প্রতিনিয়ত আপডেট যে মাইক্রোস্টকগুলোতে আপডেট হয় সেই সম্পর্কে জানতে পারবেন। আর আমি কয়েকদিন ধরে কিন্তু ডিজাইনের ভিডিও দিচ্ছি না, কারণ শুধু ডিজাইন করলেই হবে না, মার্কেট প্লেসের সব তথ্যও কিন্তু জানতে হবে এবং মার্কেট প্লেসে কী করতে হয় না করতে হয় সব কিছুই কিন্তু জানতে হবে। শুধু ডিজাইন করলেই হয় না, ডিজাইন করার পরে অ্যাকাউন্ট যদি ব্যান্ড হয়ে যায় তাহলে কিন্তু খুবই সমস্যা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিলে আমি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।